হযরত ওমর বললেন, যুবক চলো, চলো যাই, তোমাকে নিয়ে নবীজির দরবারে যাই। যুবক কাঁদতেছে। হযরতে ওমর যুবকটাকে সঙ্গে নিয়ে রসুলের দরবারে পৌঁছে গেলেন। ডাক দিয়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পয়গম্বরে আরবি, একজন গুনাহগারকে নিয়ে আপনার দরবারে এসেছি। গুনাহ করে কান্না করতেছে, কি করলে তওবা করলে গুনাহ মাফ হবে, কোন পথে হাঁটলে আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন? পয়গম্বরে আরবি, আপনার কাছে নিয়ে এসেছি, আপনি তাকে কিছু বলেন। আমার নবীজি যুবকটাকে কাছে নিয়ে গেলেন। কাছে নিয়ে ডাক দিয়ে বলছেন, যুবক বলো কি গুনাহ করেছ? যুবক ডাক দিয়ে বলছে, পয়গম্বরে আরবি, এত বড় অন্যায় করেছি, এত বড় অপরাধ করেছি, মন বলতেছে আমার গুনাহ জিন্দেগিতে মাফ হবে না। নবীজি বললেন, বলো না, আমি এখনো জিন্দা আছি, তোমার জন্য কথা বলবো, বলো কি গুনাহ করেছ? যুবক বলতেছে, পয়গম্বরে আরবি, আমি যদি গুনার কথা বলি আর আপনি যদি আমাকে বের করে দেন, আমি কোথায় যাব? নবীজি বললেন, বলো না কি গুনাহ করেছো, আমার কাছে খুলে বলো। এবার যুবক ডাক দিয়া বলছেন, পয়গম্বরে আরবি, আমার গুনাহ অনেক বড়, অনেক বড় গুনাহ করে ফেলেছি। নবীজি বললেন, বলো না তোমার গুনাহ কত বড়। আল্লাহর পয়গম্বর দাঁড়াইয়া যুবকটাকে বলতেছেন, যুবক বলো না তোমার গুনাহ কি আল্লাহর সবগুলা জমিনের চাইতে আরো বড়। যুবক কাঁদতেছে, হাউমাউ করে বলতেছে, পয়গম্বরে আরবি, আমার মন বলতেছে আমার গুনাহ আল্লাহর সবগুলা জমিনের চাইতে বড়। এবার নবীজি ডাক দিয়া বললেন, যুবক রে, তোমার গুনাহ কি আল্লাহর সবগুলা আসমানের চাইতে বড়? যুবক বলতেছেন, পয়গম্বরে আরবি, আমি এত বড় গুনাহ করেছি, আমার গুনাহ মনে হয় আরো বড়। নবীজি আশ্চর্য হয়ে গেলেন, ডাক দিয়া বললেন, যুবক বলো না তোমার গুনাহ কি আল্লাহর আসমান জমিন একত্রিত করলে যত বড় হয়ে যায়, তোমার গুনাহ কি আরো বড়? যুবক কাঁদতেছে আর বলতেছে, পয়গম্বরে আরবি, আমার মন বলতেছে আসমান জমিন একত্রিত করলে যত বড় হবে, আমার গুনাহ মনে হয় তার চাইতে আরো বড়। এবার নবীজি বললেন, যুবক বলো, তোমার গুনাহ কি আল্লাহর সাতটা জাহান্নামের চাইতে বড়?
যুবক বলতেছে, পয়গম্বরে আরবি, আমার মন বলছে আমার গুনাহ আল্লাহর সাতটা জাহান্নামের চাইতে আরো বড়। নবীজি আশ্চর্য হয়ে গেলেন, মানুষ কি এত বড় গুনাহ করতে পারে নাকি? নবীজি বলছেন, যুবক বলো, তোমার গুনাহ কি আল্লাহর আটোটা জান্নাতের চাইতে বড়? যুবক হাউমাউ করে কাঁদতেছে আর বলতেছে, পয়গম্বরে আরবি, আমার মন বলতেছে আমার গুনাহ আল্লাহর আটোটা জান্নাতের চাইতে বড়।
এবার আমার নবীজি কাঁদতেছে আর ডাক দিয়ে বলছেন, যুবক বলো, আল্লাহর আসমান জমিন জান্নাত জাহান্নাম সব একত্রিত করলে যত বড় হয়ে যায়, তোমার গুনাহ কি আরো বড়? যুবক কাঁদতেছে আর বলতেছে, পয়গম্বর আরবি,
আমি এত বড় গুনাহগার, আমার মন বলতেছে আমার গুনাহ আরো বড়। নবীজি বললেন, যুবক বলো, তোমার গুনাহ কি আরশ কুরসি লৌহ কলমের চাইতে বড়?
যুবক
কাঁদতেছে আর বলতেছে, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আমার গুনাহ মনে হয় আরো বড়।
নবীজি আশ্চর্য হয়ে গেলেন, আরশ কুরসির চাইতেও বড় হয় নাকি? ও যুবক বলো, তোমার গুনাহ কি সিদরাতুল মুনতাহার চাইতে বড়, আরশে মুআল্লার চাইতে বড়? যুবক কাঁদতেছে আর বলতেছে, পয়গম্বর আরবি, আপনি জানেন না আমি এত বড় গুনাহ করেছি, আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে আমার মতো বড় কোনো গুনাহগার নাই।
আমার মন বলতেছে আমার গুনাহ আরো বড়। এবার নবীজি বললেন, যুবক তাহলে জবাব দে, আসমান জমিন আরশ কুরসি লৌহ কলম জান্নাত জাহান্নাম আল্লাহ যা তৈরি করেছেন সব যদি একত্রিত করে ফেলা হয়, সব একত্রিত করলে যত বড় হবে, তোর গুনাহ কি আরো বড় নাকি? যুবক কাঁদতেছে আর বলতেছে, পয়গম্বরে আরবি, আমার মন বলছে আমার গুনাহ আরো বড়।
এবার আল্লাহর পয়গম্বর বললেন, যুবক বল, এত বড় গুনাহ হয় নাকি? নবীজি দাঁড়িয়ে গেলেন,
যুবকের দুইটা হাত ধরলেন আর বললেন, যুবক বল, হাল আশরাকতা বিল্লাহ, নিশ্চয় তুমি আল্লাহর সঙ্গে কাউকে শরীক করেছ।
কারণ দুনিয়ার জমিনে শিরকের চাইতে বড় কোনো গুনাহ নাই। যুবক বলছে, পয়গম্বর আরবি,
আমি শিরিক করি নাই। নবীজি বললেন, যুবক বলো, হাল কাতালতা নাফসা, তুমি কি অন্যায়ভাবে কাউকে হত্যা করেছ? যুবক বলতেছে, পয়গম্বর না না, আমি কাউকে হত্যাও করি নাই।
এবার নবীজি বললেন, যুবক রে, কাউকে হত্যা করো নাই, শিরিকও করো নাই, তাহলে কি গুনাহ করেছো আমাকে বলো? শিরকের চাইতে বড় গুনাহ নাই,
মানুষ হত্যা করার চাইতে বড় কোনো গুনাহ নাই। এরপরেও বলছো যে তুমি বড় গুনাহ করেছো, কি করেছো বলো? যুবক বলতেছে, পয়গম্বরে আরবি, আমি বললে ভয় হয় আপনি আমাকে বের করে দেন কিনা। নবীজি বললেন, বলো না কি গুনাহ করেছ? এবার যুবক বলতেছে, পয়গম্বরে আরবি, আমার গুনাহ আমি বলি, আমি কি গুনাহ করেছি? নবীজি বললেন, বলো। যুবক বলতেছে, গো আল্লাহর পয়গম্বর, আমার গুনাহ হলো আমি হলাম এই মদিনার সব থেকে বড় একজন কাফন চোরা। কিছু
আমি একজন কাফন চোর। আল্লাহ নবীজি মুচকি হাসে বললেন, যুবক, কাফন চুরি করেছো, কাবীরা গুনাহ করেছো,
তওবা করলে আল্লাহ ক্ষমা করে দিবেন, সন্দেহ নাই। কিন্তু এটাকে নিয়ে তুমি এত সিরিয়াস হচ্ছ কেন? যুবক কাঁদতেছে আর বলতেছে, পয়গম্বরে আরবি, শুধু যে কাফন চুরি করেছি তা না, আমি গুনাহ এখনো বলি নাই। নবীজি বললেন, তাহলে বলো কি গুনাহ করেছ?
এবার যুবক বলছে, পয়গম্বরে আরবি, তাহলে শুনেন, আমি হলাম এই মদিনার সবথেকে বড় কাফন চোরা। কাফন চুরি করে বাজারে বিক্রি করি,
ওই টাকা দিয়ে আমার পরিবার চালাই। এইভাবে দীর্ঘদিন থেকে আমার পরিবার চলে আসছে, আমি কাজটা করি। অগো আল্লাহর পয়গম্বর, আমি কিন্তু আপনার পিছনে সালাতও পড়ি।
অগো নবীজি, দীর্ঘদিন থেকে চাকরি ব্যবসা করে যাই,
কিন্তু গতকালকে একটা আশ্চর্য ঘটনার সম্মুখীন হয়েছি। এই জন্যে আমার বড় কষ্ট হচ্ছে, টেনশন হচ্ছে, কি করলাম? নবীজি বললেন, যুবক কি করেছো আমাকে একটু খুলে বলো।
এবার যুবক বলতেছে, পয়গম্বর আরবি, আমি তো যেই মানুষটা নতুন মারা যায়, নতুন কবর খনন করে
কাফনের কাপড় বাজারে বিক্রি করি। গতকালকে মদিনায় পৃথিবীর সব থেকে আশ্চর্য ঘটনা ঘটেছে। ইয়া রাসূলুল্লাহ, গতকালকে একটা মেয়ে মারা গিয়েছে মদিনার। এই মেয়েটা একজন আনসারি সাহাবীর মেয়ে। মেয়েটার উপাধি হুরে মদিনা, বিশ্ব সুন্দরী।
ওগো আল্লাহর পয়গম্বর, যেই মেয়েটা গতকালকে মারা গিয়েছে, একজন আনসারি সাহাবীর মেয়ে, মেয়েটার উপাধি হুরে মদিনা, বিশ্ব সুন্দরী মদিনার হুর।
এই মেয়েটা গতকালকে ইন্তেকাল করেছে। মেয়েটা কোরআনের হাফেজা। পয়গম্বর আরবি, এই মেয়েটা সারা রাত্রে নফল সালাত পড়ে, সারা দিন নফল রোজা রাখে, সুযোগ পাইলে কোরআন তেলাওয়াত করে, সুযোগ পাইলে আপনার উপরে দুরূদ পড়ে। ওগো আল্লাহর পয়গম্বর, এই মেয়েটা জন্মের পরে আজ পর্যন্ত তার ভাই তার মা বাপ ছাড়া পৃথিবীর কোনো পুরুষ মানুষ দেখে নাই।
ওগো পয়গম্বর আরবি, এই মেয়েটাকে দেখবার জন্যে মদিনার কত
শিল্পপতি ছেলেরা কোটি টাকা নিয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকে, একটা নজর দেখবে, কিন্তু এই মেয়েটাকে দেখবার কোনো সুযোগ নাই। এত আল্লাহওয়ালা পর্দানশীল ওই মেয়েটা, কোরআনের তাহাজ্জুদওয়ালা, রোজাওয়ালা।
ও পয়গম্বর, এই মেয়েটা কোরআনওয়ালা, জিকিরওয়ালা, দুরুদওয়ালা।
মেয়েটা গতকালকে ইন্তেকাল করেছে। ইন্তেকালের পরে তার আত্মীয় স্বজন মিলে এই মেয়েটাকে কাফন পরাইয়া, গোসল করাইয়া, জানাজা পড়াইয়া কবরের ভিতরে দাফন করে দিয়েছে। পয়গম্বরে আরবি, মেয়েটা এত সুন্দর, পৃথিবীতে মনে হয় এত সুন্দর কোনো মানুষ নাই।
ওগো আল্লাহর পয়গম্বর, ওগো পয়গম্বর আরবি, ওই মেয়েটা ইন্তেকালের পরে
তাকে যখন কবরের ভিতরে রেখে দেওয়া হয়েছে, আমি আমার চিরাচরিত নিয়ম অনুযায়ী, আমি আমার নিয়ম অনুযায়ী আমি পৌঁছে গেলাম কাফনের কাপড় চুরি করবার জন্যে। পয়গম্বরে আরবি, যখন আমি গুরুস্থানে পৌঁছে গেলাম, এই মেয়েটার কবর খনন করা শুরু করে দিলাম। কবর খনন করতে করতে কবরের ভিতরে পৌঁছে গেলাম। কবরের ভিতরে গিয়ে পাঁচটা কাফনের কাপড় আমি চুরি করলাম।
পয়গম্বর আরবি পাঁচটা কাফনের কাপড় চুরি করে আমি যখন কবরের ভিতর থেকে বের হয়ে যাই, এমন সময় আমার কানের ভিতরে একটা আওয়াজ আসছে।
শয়তান আমাকে কুমন্ত্রণা দিতে লাগলো, শয়তান আমাকে ওয়াসওয়াসা দিতে লাগলো, শয়তান আমাকে বলতে লাগলো, যুবক রে, তোর মতো আহাম্মক দুনিয়ার জমিনে আর নাই,
তোর মতো বেওকুফ দুনিয়ার জমিনে আর নাই, তোর মতো বোকা কোন মানুষ পৃথিবীতে নাই। ওগো পয়গম্বর, শয়তান আমাকে বলতে লাগলো, যুবক রে, যেই মেয়েটাকে দেখবার জন্যে পৃথিবীর ছেলেরা কোটি টাকা নিয়ে রাস্তায় বসে যায়,
যেই মেয়েটাকে একটা নজর দেখতে চায়, ও যুবক, যেই মেয়েটাকে একটা নজর পৃথিবীর মানুষ দেখতে চায় কিন্তু দেখতে পারে না, যেই মেয়েটার উপাধি হুরে মদিনা, যেই মেয়ের মতো সুন্দরী মদিনায় আর কোনো মেয়ে নাই।
ও যুবক, এই মেয়েটাকে উলঙ্গ করে পাঁচটা কাফনের কাপড় চুরি করে তুমি নিয়ে যাও। যুবক রে, তোর ভিতরে কি যৌবনের চাহিদা নাই? তোর ভিতরে কি শারীরিক চাহিদা মিটাবার মতো কোনো শক্তি নাই? যুবক রে,
তুই যদি এই মুহূর্তে মেয়েটার সঙ্গে কবরের ভিতরে জেনা করস, পৃথিবীর সব থেকে বিশ্ব সুন্দরী মেয়ের সঙ্গে মেলামেশা করতে পারলে, এই সুযোগ তো তুই কোটি টাকা দিয়েও দুনিয়ার জমিনে পাবে না।
যুবক, তুই যদি বিশ্ব সুন্দরী মেয়ের সঙ্গে জেনা করস, সেই মেয়েটাকে আজ পর্যন্ত পৃথিবীর কোনো মানুষ স্পর্শ করে নাই, পুত পবিত্র সতী, এই মেয়েটার সঙ্গে এই মুহূর্তে জিনা করলে, পৃথিবীর সব থেকে বিশ্ব সুন্দরী মেয়ের সঙ্গে মেলামেশা করতে পারলে,
যুবক রে, এই সুযোগ হাতছাড়া করা যায় না। তোর মতো আহাম্মক আর বেওকুফ আর নাই। ও যুবক, মদিনার কোনো মানুষ দেখবে না, কারণ সবাই ঘুমিয়ে আছে। এই মেয়ের পরিবারের কেউ দেখবে না, কেউ এখানে নাই। মেয়েটাও মৃত, মেয়েটা প্রতিবাদ করতে পারবে না। এই সুযোগ টাকা দিয়েও পাওয়া যাবে না।
পয়গম্বর আরবি শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, শয়তানের কুমন্ত্রণায়।